সম্মানিত সুধীজন, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অবস্থিত জুলাই ঘোষণাপত্র মঞ্চে। এ পর্বে আপনাদের সাথে আছি আমি নীলুফার জাহান
এবং আমি ইমতিয়াজ আহমেদ সিদ্দিকী।
এখানে আসলে
মাধবদী অ্যাভিনিউতে যারা সকাল থেকে অনুষ্ঠান পরিচালনা করছেন সকল শিল্পী, উপস্থাপক, বাদকবৃন্দ ও সকল কলাকুশলীদের ধন্যবাদ।
এটাই হচ্ছে স্টেজ, এখানে স্টেজে দেখার মতো
প্রিয় বাংলাদেশ ও বাংলাদেশের সংগ্রামী নাগরিকবৃন্দ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ২০২৪-এর জুলাই ছাত্র জনতার দুর্বার গণ আন্দোলন যে ঐতিহাসিক গণ অভ্যুত্থানের রূপ নেয়, তার বর্ষপূর্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে জাতীয়ভাবে ৩৬ দিন ব্যাপী জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান মালা বাস্তবায়িত হচ্ছে।
মানে হয়ে ওঠে নাই। দেখতে পাচ্ছেন
আজ ৩৬ জুলাই এই অনুষ্ঠান মালার শেষ দিনে উদযাপিত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস।
এই যে
আজ ঘোষিত হল বাংলাদেশের নাগরিকদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ও সার্বভৌম স্বপ্নের বাস্তবায়নের রূপরেখা জুলাই ঘোষণাপত্র।
সম্মানিত সুধীবৃন্দ, জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠান ২০২৫-এর প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই অনুষ্ঠানে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
কই দেখতে পাচ্ছেন? আসলে হাজার হাজার মানুষ সেখানে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
যুদ্ধ করে মুক্ত করতে হয়নি। এই যুদ্ধের হবে কবে শেষ? এই যুদ্ধের হবে কবে শেষ? আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। সবাই হাত তুলে উপরে, পেছনে যারা আছে, বসে যারা আছে, তোমার মাটিতে কেন এখনো চেয়ে দেখি রক্ত ভেজানো দানা। তোমার মাটিতে কেন এখনো চেয়ে দেখি রক্ত ভেজানো দানা। একটু পানি তোমার মাটিতে কেন এখনো চেয়ে দেখি রক্ত ভেজানো দানা। একটু পানি চাই নিঃশেষ, আমাদের চাই নিঃশেষ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। অক্ষরে অক্ষরে থাকবে লেখা নাম আমাদের মনের দেয়ালে। অক্ষরে অক্ষরে থাকবে লেখা নাম আমাদের মনের দেয়ালে। মানচিত্রের ছবি দেয়ালে, মানচিত্রের ছবি দেয়ালে। অক্ষরে অক্ষরে থাকবে লেখা নাম আমাদের মনের দেয়ালে। মানচিত্রের ছবি দেয়ালে। চাই নিঃশেষ, আমাদের চাই নিঃশেষ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। প্রতিবার যুদ্ধ করে মুক্ত করতে হইবে, প্রতিবার যুদ্ধ করে মুক্ত করতে হইবে।
এই যে এক ভাই এখানে আসলে ওনারা এসেছেন। আসলে প্রধান উপদেষ্টা আগমন এখানে হয়েছে, হচ্ছে আর কি। আমি আর থাকবো না, আমি আসলে বের হয়ে যাচ্ছি। আজকের মতো আমি এখানে শেষ করছি। আসলে এখানে সবাই ভিজতে ভিজতে চলে এসেছে, কারণ বৃষ্টি থামার মতো না আজকে। তারপরে হাজারো মানুষ এখানে এসেছে। কি আর বলবো, এই যে এখানকে এটাই হচ্ছে দিল্লি না ঢাকা, এই স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা। এটা হচ্ছে স্টেজ, মানে এই স্টেজটা গতবারের মতো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা ভেজে গেছে, একদম কাদা। ওপাশে যেতে পারছি না, কারণ ওপাশে হচ্ছে রাস্তায় লাখ লাখ মানুষ আজকে বের হয়েছে ঘর থেকে, কারণ স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে।
হ্যাঁ, স্পেস বরাবরই আমরা।